ভগবানগোলার কালুখালী বাইপাস এলাকার ইরফানের মোড়ে একটি পুরনো মন্দিরের অবস্থা বেশ কিছুদিন ধরে অত্যন্ত শোচনীয় হয়ে পড়েছিল। দখলের শঙ্কা আর ভাঙনের মুখে থাকা সেই মন্দির নিয়ে এলাকার মুসলিম সম্প্রদায়ের যে দৃষ্টান্ত স্থাপন করল, তা সম্প্রতি এক নতুন অধ্যায় যোগ করল। মঙ্গলবার মহিষাস্থলী অঞ্চলের অঞ্চল সভাপতি মাসাদুল শেখের উদ্যোগে এবং এলাকার মুসলিম সম্প্রদায়ের সমর্থনে সিদ্ধান্ত নেওয়া হয়, চাঁদা তুলে মন্দিরটি সংস্কার করা হবে। পাশাপাশি স্থির হয় যে মন্দিরের জমি বা মন্দিরকে বেআইনিভাবে বিক্রি করার কোনো সুযোগ থাকবে না। এই উদ্যোগে এলাকার মুসলমান সম্প্রদায়ের সক্রিয় ভূমিকা এবং সভাপতি মাসাদুল শেখের নেতৃত্বে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। মাসাদুল শেখ জানান, এই মন্দির শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি আমাদের এলাকার ঐতিহ্য। তাই আমরা সবাই মিলে একত্রিত হয়ে এর সংস্কারের দায়িত্ব নিয়েছি। এমন উদ্যোগে এলাকার হিন্দু মুসলিম সম্প্রদায়ের মধ্যে সম্প্রীতির এক অনন্য উদাহরণ স্থাপিত হয়েছে। স্থানীয় মানুষজন আশা করছেন, এই ধরনের উদ্যোগ ভবিষ্যতেও ঐক্যের বার্তা বহন করবে। Bureau report, News Prime Times.
এটা হচ্ছে 4 নম্বর মহিষাস্থলী অঞ্চল। সে অঞ্চলের একটা বুথ, যেটা হচ্ছে আপনার ইরফানের মোড়। এইখানে একটা ব্যক্তি আছে শেখর মণ্ডল বলে, উনি মন্দিরে, এখানে একটা মন্দির বিগত দিন থেকে আছেন, উনি মন্দিরের জায়গাটা বিক্রি করে চলে যেতে চাইছে। যেহেতু এটা মুসলিম অধ্যুষিত এরিয়া, আমরা চাইছি না যে আমাদের সম্প্রীতি, আমরা যে বাংলার মানুষ, আমরা যে হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান সম্প্রীতি নিয়ে থাকে, এক থালাতে খাই, আমরা চাই না যে কারো ক্ষতি হোক বা কারো বদনাম হোক। সেই জন্য আমরা নিজে উদ্যোগ নিয়েছি যে মন্দিরটা থাক, মন্দিরটা থাকলে আমরা সম্প্রীতির মধ্যে থাকতে পারবো, একে অপরের ভাব প্রসারণ হবে। আমরা বার্তা দিতে চাইছি যে আমরা এখানে আমরা হিন্দু মুসলমান একসঙ্গে স্বাচ্ছন্দ্যে বসবাস করি, কারো মসজিদে যাতে ক্ষতি নাই, কারো মন্দিরে যাতে ক্ষতি নাই, সেই জন্য আমরা নিজেই উদ্যোগ নিয়েছি যে মন্দিরটা রক্ষা করা হোক এবং আমরা নিজেই চাঁদা তুলে এই মন্দিরটা তৈরি করার সংকল্প নিয়েছি।
একদিকে যেমন
ব্যাপারটা হলো, আমি বলি শুনেন, পলিটিক্যালি লোক কে কি করে সেটা জানি না, কিন্তু আমরা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, আমরা কিন্তু না ধর্ম বুঝি, আমরা কিন্তু ভাত বুঝি। তো আমরা যেখানে ভাত বুঝি, তাহলে কারো কথায় পা না দিয়ে আমিও এই বার্তাটা দিতে চাই যে আমরা ধর্ম না, আগে পেটটা দেখতে হবে। পেটের জন্য আমাদেরকে হিন্দু মুসলমান এবং ভারতবর্ষকে আরো এগিয়ে নিয়ে যেতে, বাংলাকে আরো এগিয়ে নিয়ে যেতে আমরা সকল ধর্মের মানুষ এক হয়ে যাতে আমরা আগামী দিন চলতে পারি, আমরা কারো কথাতে যাতে পা না দিয়ে আমরা রক্ষা করব মসজিদ, আমরা রক্ষা করব মন্দির, আমরা রক্ষা করব গির্জা, আমরা রক্ষা করব গুরুদুয়ার। এটা আমাদের সংকল্প, এই আমাদের বার্তা।
আগামী দিনে তাহলে এই মন্দির রক্ষা হচ্ছে?
অবশ্যই রক্ষা হবে এবং আমরা নিজেরাই চাঁদা তুলে এই মন্দিরটি স্বয়ং সম্পূর্ণ করব।
ঘটনাস্থলে পুলিশ এসেছিল, কি বলবেন?
পুলিশকে জানানো হলো যে এটা মন্দিরটা বেচে উনি চলে যেতে চাইছেন, সেটা আমরা হতে দেবো না, আমরা এখানে নিজেরা মন্দির করব। প্রশাসন আমাদের সে কথায় সাড়া দিয়ে এবং প্রশাসন বলেছে এখানে মন্দিরই হোক, প্রশাসনের কথা তাই, এখানে মন্দির হোক।
আপনার নাম?
আমার নাম মাসাদুল শেখ, আমার বাড়ি সুবর্ণমিল।
এই জায়গাটা?
এই জায়গাটার নাম হচ্ছে ডাকবাংলা ইরফানের মুখ।